ইউরোপের প্রিমিয়ার লিগ খেলা হামজা চৌধুরী এখন এশিয়ান ফুটবলের গেম চেঞ্জার। হামজা চৌধুরী শুধু এশিয়ায় আসেননি, তিনি এশিয়ান ফুটবলকে নিয়ে গেছেন এক নতুন উচ্চতায়। বর্তমানে যদি বলা হয় দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ও সেরা ফুটবলার কে, তখন একটাই নাম ভেসে ওঠে, হামজা চৌধুরী। ইউরোপে বেড়ে ওঠা, প্রিমিয়ার লিগে খেলা, আর এখন দক্ষিণ এশিয়া মাতানো এই মিডফিল্ডার এশিয়ান ফুটবলকে নিয়ে গেছেন অনেক মর্যাদায়। হামজা চৌধুরী শুধু একজন ফুটবলার নন, দক্ষিণ এশিয়ার জন্য এক গেম চেঞ্জার। ইউরোপিয়ান ফুটবলের কাঠামো, শৃঙ্খলা এবং উচ্চমানের টেকনিক তিনি একাই বয়ে এনেছেন। তার খেলায় আছে শক্তি, গতি আর স্মার্টনেস, যা দক্ষিণ এশিয়ার ফুটবলে খুব কমই দেখা যায়। ইউরোপে লেস্টার সিটির হয়ে বড় বড় ম্যাচ খেলে অভিজ্ঞতা অর্জন করেছেন, আর সেই অভিজ্ঞতা নিয়েই তিনি এখন এশিয়ার ফুটবলে আগুন লাগিয়ে দিচ্ছেন। দলকে সঠিকভাবে গাইড করা, মিডফিল্ডে দখল ধরে রাখা আর হাই প্রেসিং, সবকিছুতেই তিনি এখন দক্ষিণ এশিয়ার নাম্বার ওয়ান নাম। আর সবচেয়ে বড় ব্যাপার, এশিয়ায় এসে তিনি যে বাইসাইকেল কিকে গোলও করেছেন, এই বিষয়টা পুরো ফুটবল দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। এটা প্রমাণ করে হামজা শুধু খেলতে আসেনি, দক্ষিণ এশিয়াকে নতুন উচ্চতায় তুলতে এসেছেন। হামজার আগমনে বাংলাদেশ ফুটবল ফেডারেশনও এখন বিশ্বের নজরে। মিডিয়া, স্কাউট বা বিশ্লেষক সবাই এখন বাংলাদেশ ফুটবলকে নতুন করে দেখছে। কারণ একটাই, একজন বিশ্বমানের খেলোয়াড় দক্ষিণ এশিয়ায় এসে খেলে দেখিয়ে দিয়েছেন, বাংলাদেশও পারে, দক্ষিণ এশিয়াও পারে, এরা কোনো কিছুতেই কম নয়। হামজা চৌধুরী শুধু দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি ফুটবলারই নন, তিনি একজন অনুপ্রেরণা, একজন নেতা আর একজন পরিবর্তনের মুখ। দক্ষিণ এশিয়ার ফুটবলের নতুন যুগ শুরু হয়েছে এবং সেই যুগের নাম হামজা চৌধুরী।